সব প্রকার ব্যথা ও রোগের তদবির। উচ্চারণ: ওয়া বিল হাক্কি আনজালনাহু ওয়া বিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা। সূরা বনী ইসরাঈল একশো পাঁচ আয়াত। অর্থ: এবং আমি ইহাকে কুরআনকে সত্যরূপে অবতীর্ণ করিয়াছি এবং ইহা ঠিকভাবে অবতীর্ণ হইয়াছে ও আমি তোমাদের রাসূলকে সুসংবাদদাতা মুমিনদের জন্য ও ভয় প্রশংস কাফিরদের জন্য স্বরূপ প্রেরিত করেছি। ফজিলত: সর্বপ্রকার রোগ ও বেদনার জন্য পীড়িত স্থানে হাত রাখিয়া এই আয়াত তিনবার পাঠ করিয়া ফুঁ দিলে আল্লাহর ফজলে সত্বর আরোগ্য লাভ হয়। কয়েকজন কাফির প্রচার করিয়াছিলেন যে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের অঙ্গনা ও খেয়ালখুশি অনুযায়ী কুরআন শরীফ রচনা করিয়া প্রচার করিয়াছেন। তাহাদের এই মিথ্যা উক্তির জবাবে এই আয়াত অবতীর্ণ হইয়াছিল। এই আয়াত পাঠ দ্বারা পবিত্র কুরআনের সত্যতা ও হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মহিমা ও সত্যতা ঘোষণা করা হয়। তাই এই দুটি অমূল্য আয়াত পাঠের বরকতে উপরোক্ত ফজিলত লাভ হয় ও সর্বপ্রকার ব্যথা বেদনা এবং রোগ ব্যাধি হইতে আরোগ্য লাভ হয়।